জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব খুব সুন্দর একটা বিষয়। আমরা পরমদয়ালকে ভালোবেসেছি আর পরমদয়াল আমাদের জন্য সব ব্যবস্থাই করে দিয়ে গেছেন। সত্যি সত্যি তাই, সব রকম ব্যবস্থা করে দিয়ে গেছেন। আমরা তো অনেকেই ঠাকুরবাড়ি যাই, আর ঠাকুরবাড়ি গেলে আমাদের কাজ অনেকগুলোই থাকে। যদি কারোর নামকরণ থাকে সেখানে নামকরণ করানোর ব্যবস্থা, কোনো নিবেদন থাকলে নাটমণ্ডপে গিয়ে নিবেদন করা, সেইখানে কিছু মানুষের সহায়তায় আমরা গেলেই সহজে আচার্যদেবের কাছে পৌঁছাতে পারি না, সামনে যারা দাদারা আছেন তাদের সহায়তায়, বিশেষ কোনো কিছু কথা থাকলে, ডাক্তারি কোনো কথা থাকলে সেখানে আরও কাছে যাওয়ার জন্য আরও কিছু কাজ, আরও কাছে যাওয়ার জন্য আরও দাদাদের সাথে কথাবার্তা বলা। প্রথমেই তো ঠাকুর দর্শন করা, কোনো কিছু ভোগ নিয়ে গেলে ঠাকুর ঘরে যেখানে ভোগ দেওয়া হয় সেখানে ভোগ দেওয়া। তো এই রকমভাবেই ঠাকুর বাড়ি গেলে অনেকগুলো কাজ থাকে। যেদিন যাচ্ছি সেদিনটি, তার পরের দিনটি, এই দুটি দিন হাতে সময়, এই নিয়েই আমাদেরকে ঠাকুর বাড়িতে এতগুলো কাজ একসাথে সারতে হয়। আর এমনই তার দয়া, এই দুদিনেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। কিছু বই কেনা, সেখানে লাইন দিয়ে বই কেনা, বই দেখা, এই রকম আমাদের কাজ থেকেই থাকে। তো ঠাকুরবাড়ি গেলে আপনারা এই তিন চারটি জিনিস বাড়িতে অবশ্যই এনে রাখুন, এগুলো আমাদের সব সময়ের জন্য কাজে লাগে। তো আমরা একটু শিশি বরদার যে চিকিৎসা সংক্রান্ত কিছু কথা, সেগুলো আমরা আজকে জেনে নেব। আদর্শ চিকিৎসায় শ্রী শ্রী বরদা। শাস্ত্রে আছে, শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম। সাত্ত্বিক ধর্মাচরণের জন্য মনুষ্য শরীর লাভ এক দুর্লভ সৌভাগ্য বিশেষ। সেই জন্য প্রথমেই চাই সুস্থ, সবল, সুপটু, সঙ্গতিশীল, সক্রিয় শরীর বিধান। আমাদের শরীরকে সুস্থ রাখবার জন্য পরমদয়াল শ্রী ঠাকুর বহু খাবার খেতে বলে গেছেন এবং অনেক নিয়ম বলে গেছেন। সদাচারটা যেটা প্রথমেই আগে পালন করতে হবে, কিন্তু সেগুলোকে ডিসকাস করেছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা। তিনি কিন্তু সহজভাবে বলে দিয়ে গেছেন এবং কিছু ওষুধেরও নাম বলেছেন। বরদার দেওয়া ওষুধগুলো খেলেই আমাদের শরীর অনেকখানি সুস্থ থাকে। তো এই সঙ্গতির বিকার বা অনিয়ন্ত্রণের ভিতর দিয়ে আসে ব্যাধি। আবার মানসিক ও আধ্যাত্মিক শুচিতা ও সদাচার পালনের মাধ্যমে শারীরিক বিধান, মন ও জীবন সম্বেগ পুষ্ট ও সমৃদ্ধ হয়ে রোগ নিরোধী ও প্রতিষেধক ক্ষমতা বৃদ্ধিপ্রাপ্ত করে। সেখানে সাত্ত্বিক নিরামিষ আহার ও প্রকৃতিজাত ভেষজ ওষুধির উপযুক্ত ব্যবহারেরও বিশেষ ভূমিকা রয়েছে। যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জ্যেষ্ঠ আত্মজ শ্রী শ্রী বরদা ছিলেন নিত্য আচরণশীল, তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন ও সর্ববিষয়ে সহজ জ্ঞান সমৃদ্ধ, ইষ্টে সমাহিত মহান যোগী। ছোটবেলা থেকেই তিনি ছিলেন লোকদরদি ও অত্যন্ত সহানুভূতিশীল। কেউ তার ব্যথা বেদনা ও ব্যাধির কথা বলতে না বলতেই তিনি সব বুঝতে পারতেন ও তার নিরাকরণ এবং নিরাময়ের বিধান বলে দিতেন। এমনকি পশু পাখি ও গাছপালার প্রতি তার ছিল গভীর ভালোবাসা। সেই শৈশবেই বনের ধারে কোনো আহত পাখিকে দেখলে ঘরে তুলে এনে সুস্থ করে আবার ছেড়ে দিয়ে আসতেন সেই জায়গায়। শ্রী শ্রী ঠাকুর একদিন শ্রদ্ধেয় কেষ্টদাকে বলেছিলেন, বড় খোকার তীক্ষ্ণ বুদ্ধি আছে, মানুষের জন্য দরদ আছে, লোকের জন্য করেও খুব, মানুষের কষ্ট দেখলে চুপ করে থাকতে পারে না। আর একদিন শ্রী শ্রী ঠাকুর তৃপ্তি সহকারে বললেন, ওর ডাক্তারি না পড়লেও ওইদিকে ঝোঁক আছে, অনেক রোগীকে ওয়ান্ডারফুলি কিওর মানে আশ্চর্যভাবে নিরাময় করে। অনেকে এসে আমার কাছে গল্প করে, শুনে আমি তৃপ্তি পাই। কোন জিনিসের অ্যাকশন কেমন সেভাবে বুঝে অ্যাপ্লাই করে, আমার ভালো লাগে। শ্রী শ্রী ঠাকুরের অবর্তমানে আর্তপীড়িতরা একইভাবে শ্রী শ্রী বরদার কাছে আসত রোগ সমস্যার সমাধানের আশায়। দরদি কুসুম কোমল হৃদয় সমব্যথী হয়ে তখনই সাথে সাথে বলে দিতেন গাছ গাছড়ার কোনো মুষ্টিযোগ। আবার কখনো নানা প্রকার ভারতীয় বনৌষধির গুণাগুণ পর্যালোচনা করে এবং দীর্ঘদিনের বিভিন্ন ভেষজ প্রয়োগের নিজস্ব অভিজ্ঞতালব্ধ বাস্তব জ্ঞান থেকে এক একটি ঔষধের ফর্মুলা দিতেন। রসইসোনা মন্দিরে উক্ত ওষুধ তৈরি হয়ে নিজস্ব গবেষণাগারে উপযুক্ত পরীক্ষা নিরীক্ষার পর অভিজ্ঞ চিকিৎসকদের কখনো বা শ্রী শ্রী বরদার প্রত্যক্ষ তত্ত্বাবধানে বিভিন্ন রোগীর উপর প্রয়োগ করে সঠিক ফলাফল মূল্যায়ন করা হতো। এইভাবে শ্রী শ্রী বরদা প্রদত্ত কয়েকটি যুগান্তকারী ভেষজ ঔষধের নূতন সংযোজন হয়। আপনারা অনেকেই জানেন কবল, ত্রিপালি, গাইনোটন। এই ত্রিপালিটা, কবলটা কবলটা আমার ঠিক জানা নেই, তবে আমি শুনেছি যে কবল শরীরের নাকি অনেক উপকার করে, কিন্তু কবলটা কি কি রোগে খাওয়া হয় আমি কোনোদিন আনিনি বাড়িতে। তবে গাইনোটন খেয়েছি, ত্রিপালি খেয়েছি। ত্রিপালিটা আমাদের বাড়িতে থাকেই, সকালবেলায় খালি পেটে হালকা গরম জলের সাথে মিশিয়ে আমরা খাই। তো এই ত্রিপালিটা আমাদের শরীরে বদহজম, তারপর আমাদের পেটের কোনো রকম অসুবিধা থাকলে ত্রিপালি খেলে সুস্থ হয়ে যায়। গাইনোটন আমাদের মায়েদের শারীরিক গোলযোগ থাকলে, আমাদের মায়েদের শারীরিক নিজস্ব কোনো গোলযোগ থাকলে সেক্ষেত্রে গাইনোটনটা ব্যবহার করা হয়। আরও এখানে ওষুধের নাম আছে, সবগুলো আমার জানা নেই, সরেলা, স্নায়বিন ইত্যাদি। ত্রিপালিটা আর একটা ভালো বিশেষ কাজে যেটা আমাদের বাড়িতে কাজে লাগে জানেন, ওই যখন কফ বেশি হয় তখন বাচ্চাদেরও হালকা গরম জলে একটু সামান্য খেয়ে নিলে, মানে যাদের কফ আছে, ঘড়ঘড় করছে এবং সর্দি কাশি প্রচুর, তাদের ক্ষেত্রে ভীষণ আরাম হয়। কফকে নির্মূল করতে এটা ভালো কাজে দেয়। প্রসঙ্গত আয়ুর্বেদ মতে বায়ু পিত্ত কফের সমস্যা নষ্ট হলে নানা রকম রোগের আধিক্য দেখা দেয়। বিশেষত সাধারণত সর্দি জ্বর, পেট ও লিভার সংক্রান্ত রোগের নিরাময়ের জন্য সহজলভ্য গাছগাছড়া থেকে তৈরি স্বস্তি বটিকা শ্রী শ্রী বরদার বিধান ও নির্দেশ মতো কৃষ্ণনগর স্বস্তি শিবিরে তৈরি হতো। কিন্তু বটিকা এমনিতে কিছুদিন পর, বিশেষত বর্ষাকালে ছাতা পড়ে শীঘ্রই নষ্ট হতো। তখন বর্তমান লেখকের উপর শ্রী শ্রী বরদার আদেশ হয় এসব অসুবিধা দূর করবার জন্য বেশি পরিমাণে আয়ুর্বেদিক পদ্ধতিতে ঘনসত্ব তৈরি করে গুণগত মান ঠিক করার। এরকমভাবে শ্রী শ্রী বরদা ওষুধ দিতেন। শ্রী শ্রী বরদার ইচ্ছানুযায়ী কৃষ্ণনগর স্বস্তি শিবিরে ত্রিপালি তৈরির যাবতীয় ব্যবস্থা এখান থেকে করে দেওয়া হয়। এরপর কোষ্ঠকাঠিন্য, যেটা আমাদের দেখুন ত্রিপালি, এরপর আমরা কি কি জানলাম, ত্রিপালি, তারপর স্নায়বিন, গাইনোটন, এগুলোর নাম আমরা জানলাম, কবল। এরপরে কোষ্ঠকাঠিন্য দূর করবার জন্য আমরা অনেকেই সমস্যায় পড়ে যাই। কোষ্ঠকাঠিন্য কিভাবে দূর করব, কি ওষুধ খাবো? তো কোষ্ঠকাঠিন্য দূর করার একটি ভেষজ ঔষধ স্বস্তি চূর্ণ শ্রী শ্রী বরদার বিধান অনুযায়ী সেখান থেকে তৈরি হয় স্বস্তি চূর্ণ। এরপর এই ঔষধ ছাড়াও নানা রকম গাছ গাছড়া থেকে তৈরি পাচন, ক্ষার, চূর্ণ, অরিষ্ট, অবলেহ, আরক, টিংচার, শাস্ত্রীয় তৈল, ঘৃত সহযোগে তৈরি ভেষজ নিদান আমাকে এবং আমাদের কবিরাজের দিয়ে তৈরি করিয়ে অগণিত রোগীদের ক্ষেত্রে প্রয়োগ করিয়ে তাদের সুস্থ করে তুলতেন। শুধু কি ওইসবই, চোখের জন্য তিনি ওষুধ দিয়ে গেছেন। এটা লিখছেন ডাক্তার অজিত কর।
এখানে আমি আমি করা আছে তো তার জন্য আমি লেখকের নামটা আপনাদের বললাম। বর্তমানে চোখ ওঠা জাতীয় অসুখের কনজাংটিভাইটিস অনেক ভালো ওষুধ বেরিয়েছে, কিন্তু 70-এর দশকে প্রথম যখন জয় বাংলা নামে চোখের রোগ প্রায় সর্বত্র ভীষণভাবে ছড়িয়ে পড়ে এবং এই ভাইরাস ঘটিত রোগের কোনো নির্ভরযোগ্য ঔষধ ছিল না, তখন আশ্রমে আগন্তুক নিজ নিত্য অজস্র এই রোগে আক্রান্ত রোগীদের থেকে সমগ্র আশ্রমে রোগটি ভীষণভাবে ছড়িয়ে পড়ে। সেই সময় শ্রী শ্রী বড়দা আমাকে দিয়ে খুব শীঘ্র প্রধানত দারু হরিদ্রার ঘনসত্ব থেকে একটি চোখের ড্রপ তৈরি করান, যা দিয়ে আশাতীতভাবে ওই সংক্রামক রোগকে এখানে নিয়ন্ত্রণ করা হয়েছিল। অনেক জটিল পুরাতন রোগ শুধুমাত্র ঔষধ প্রয়োগ করে সারানো যায় না, সেখানে উপযুক্ত খাদ্য, পথ্য, সুচিন্তিত ভেষজ প্রয়োগের মাধ্যমে রোগীকে সুস্থ করা সম্ভব। শ্রী শ্রী বড়দা পর্যবেক্ষণ সহ প্রয়োজনীয় খাদ্যে রোগ নিরাময়ের বিধান দিয়ে আমাদের ডাক্তার প্রশান্ত বরাদার মাধ্যমে এ বিষয়ে বিশেষ গবেষণা করান। এরপরে দেখুন, আমাদের খাওয়া দাওয়াটা একটু ভালোভাবে করতে হবে, নাম ধ্যান যথারীতি করতে হবে, এতে আমাদের শরীর ভালো থাকে। আপনাদের আমি শেয়ার করলাম যে শ্রী শ্রী বড়দা কেমন কেমন ওষুধগুলো দিতেন, কি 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 ওষুধ দিতেন, কি জন্য দিতেন। আমি গেলে ঠাকুর বাড়িতে করি, কিছু ওষুধ কিনে ফেলি, যেমন দেখুন ত্রিপালি, যেটা ঠাকুর বাড়িতে ভালো পাবেন। হ্যাঁ, ত্রিপালি অবশ্য ডেট দেখে আপনি ত্রিপালিটা নিয়ে নিলেন। তার সাথে নেবেন প্রিভেন্টিনা। প্রিভেন্টিনা তো হর কাজেই লাগে। প্রিভেন্টিনা কি কাজে লাগে না? একটা বাড়িতে অবশ্যই ফেলে রাখা দরকার, খুব ভালো ওষুধ। এমনকি চোখেও যদি আমার ব্যথা হয়, সেখানে যদি আমি একটু লাগিয়ে নিই, আমি সুস্থ হয়ে পড়ি ঠাকুরের দয়ায়। তাহলে প্রিভেন্টিনা, তারপর ত্রিপালি, স্বস্তি চূর্ণ যদি পান নিয়ে নেবেন। আরও বিভিন্ন রকমের ওষুধ আছে যেগুলো আমাদের খুবই দরকার হয়। তার মধ্যে হচ্ছে এখানে দেওয়া আছে, হ্যাঁ, গাইনোটন। গাইনোটনটা অবশ্যই মাঝে মধ্যে মায়েদের খাওয়া ভালো, এতে করে যে গাইনো সমস্যাগুলো আছে সেগুলো দূর হয়ে যায়। এছাড়াও আমরা যে থানকুনি পাতা খাই, থানকুনি পাতার যে ছোট্ট বড়ি পাওয়া যায়, সেই ছোট্ট ছোট্ট বড়িগুলো, সেগুলো যদি 2-3 কৌটো নিয়ে নেওয়া হয় তাহলে অনেক দিন চলে। তাহলে ঠাকুরবাড়ি গেলে এই সমস্ত ওষুধগুলো নিয়ে আসুন আর রাখুন। আর যদি আপনি স্বস্তি চূর্ণ পান কোষ্ঠকাঠিন্য দূর করবার জন্য, অবশ্যই নিয়ে আসুন। এই জিনিসগুলো আমরা ঠাকুরবাড়িতে কিনতে পাই। এছাড়া ঠাকুরবাড়িতে বিশেষ এক ধরনের আমলকি পাওয়া যায়, যেটা খেতে খুব ভালো লাগে। ঠাকুরবাড়িতে গেলে আপনারা আমলকি কিনে আনবেন, যেটা মানে বদহজম দূর করতে, পেটের ব্যায়াম সারাতে বিশেষভাবে ব্যবহার করা হয়। আর এই জিনিসগুলো ঠাকুর বাড়িতেই ভালো পাওয়া যায়, অন্য জায়গায় আপনি পাবেন না, কারণ এগুলো হচ্ছে শ্রী শ্রী বড়দার নির্দেশে তৈরি। আর শ্রী শ্রী বড়দা এগুলো গবেষণা করিয়ে গাছগাছড়া দিয়ে ওষুধগুলো তৈরি করেছেন। তাই ঠাকুরবাড়ি গেলে এই কাজটা আপনারা অবশ্যই করবেন, এই ওষুধগুলো আগে ব্যাগে নিবেন। তার জন্য আপনাদের শরীরটাও আপনাদের সুস্থ থাকবে এবং যখন যেটা হবে সেই, আর যেমন থানকুনি বড়িটা নষ্ট হবে না, প্রতিদিনই আপনি ওটা খেতে পারবেন। তো এইভাবে ঠাকুরবাড়ি গেলে এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন, আমিও করি। আজকে এইটুকু আলোচনার মধ্য দিয়ে আমি ইষ্ট প্রসঙ্গ শেষ করছি। ভালো থাকুন, জয় গুরু।